আচ্ছা, দুই দিন পর পর যে অপু বিশ্বাস এবং শবনম বুবলি এই যে সোশ্যাল মিডিয়াতে কাদা ছোড়াছুড়ি করে, এর পিছনে কি শাকিব খানের কোনো ইন্ধন রয়েছে? আপনাদের কি মনে হয়? দেখুন, প্রত্যেকটা কোনো বিশেষ দিবসে বিশেষ কাজে দেখবেন যে তারা দুই বধূ মিলে শাকিব খানকে নিয়ে পোস্ট দিতে থাকে এবং তাদের দুইজনেরই পোস্টের বিষয়বস্তু এক। এর মানে কি? বিশেষ করে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যখন সময় শাকিব খানের সিনেমা মুক্তি পায়, I mean বর্তমানে তো শাকিব খান একমাত্র ঈদ কেন্দ্রিক নায়ক, তো তার মানে হচ্ছে ঈদেই তার সিনেমাগুলো মুক্তি পায়। তার মানে যখন ঈদে সিনেমা মুক্তি পায় তার আগেই কোনো না কোনো ইস্যু নিয়ে শাকিবকে জড়িয়ে অপু বিশ্বাস এবং শবনম বুবলি কাদা ছোড়াছুড়ি করতে থাকে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই বলছেন এর পিছনে শাকিব খান কলকাঠি নাড়ছেন। কারণ দেখুন, একটি বিষয় আমি আপনাদেরকে একটু স্পষ্ট করি, ধারণা দেওয়ার চেষ্টা করি, তাহলে হয়তো আপনাদেরও বুঝতে সুবিধা হবে। সেটি হচ্ছে শাকিব খান অপু বিশ্বাসের সাথেও বিভিন্ন জায়গায় যাচ্ছে, ছবি তুলছে এবং ভিডিও কিন্তু প্রকাশ হচ্ছে। তার মানে কি, সে অপুকেও সময় দিচ্ছে। অন্যদিকে বুবলির সাথেও কিন্তু ছবি তুলছে, তার মানে কোনো না কোনোভাবে সে বুবলিকেও সময় দিচ্ছে। কিন্তু শাকিব খান প্রকাশ্যে দুই বধূকে নিয়ে কখনোই কোনো কথা বলছেন না এবং এমনকি তিনি অস্বীকার পর্যন্ত করছেন যে তাদের সাথে কোনো সম্পর্ক তার নেই। অবশ্য এটি মিডিয়াও জানে যে তাদের সাথে কোনো সম্পর্ক তার মানে বৈধ কোনো সম্পর্ক এই মুহূর্তে নেই। একমাত্র একটি সম্পর্ক আছে যে সাকিবের সন্তানের মা অপু বিশ্বাস এবং শবনম বুবলি, এই সম্পর্কটুকু অবশ্যই আছে, যা থাকবেও। এখন প্রশ্ন হচ্ছে, তাদের সাথে যদি কোনো সম্পর্ক নাই বা থাকে, তাহলে কেন ছবি তোলা হচ্ছে এবং সেই ছবি সোশ্যাল মিডিয়াতে দুই বউ পোস্ট করছে এবং তা নিয়ে তারা কাদা ছোড়াছুড়ি করছে? এবং শাকিব খান বিষয়গুলো নিয়ে কখনো কথা না বললেও তিনি কিন্তু বিষয়গুলো দেখছেন। তাহলে কেন উনি ওনার দুই বধূকে বিষয়গুলো নিয়ে কোনো কথা বলছেন না, কেন থামাতে পারছেন না? I mean, আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যখন সিনেমা আসে, সাকিবের নতুন সিনেমা, তখন সময় এই কাদা ছোড়াছুড়ির বিষয়গুলো বেশি হয়। অনেকেই বলছেন, নেটিজেনদের মন্তব্য এমন যে এটি কি শাকিব খানের কোনো প্রমোশন? অনেকেই বলছেন যে সিনেমা পেলেই দুই বউ মিলে সোশ্যাল মিডিয়াতে কাদা ছোড়াছুড়ি করে। আসলে এর পিছনে পরিকল্পনা রয়েছে এটি শাকিব খানের, যে কিনা তার সিনেমার প্রমোশনের জন্যই এমনটি করে থাকেন বা দুই বউকে তিনি ব্যবহার করে থাকেন, এমনটি নেটিজেনরা বলছেন। জানি না কতটুকু সত্য, তবে ধারণা করা হচ্ছে এমনটি হতেও পারে। কারণ শাকিব খান চাইলেই কিন্তু দুই বউকে থামাতে পারতেন এবং তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কথা বলার জন্য বারণ করতে পারতেন। আমি বিশ্বাস করি এবং নেটিজেনরা যারা ভক্তবৃন্দ আছেন তারাও বিশ্বাস করে, শাকিব খান যদি বলেন তা আশা করা যায় দুই বউই কথাগুলো শুনবেন, কাদা ছোড়াছুড়ি করবেন না। কিন্তু তিনি তা করছেন না, তার মানে নীরবতাই সম্মতির লক্ষণ। তিনিও চাইছেন তোরা কাদা ছোড়াছুড়ি কর আমাকে নিয়ে, তিনি মজা নিচ্ছেন আড়ালে থেকে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানাবেন। ধন্যবাদ।